দেশে আসলে সার্ভাইভ করতে পারতেছি না, মানুষের সাথে ওখানে তাল মিলে চলতে পারতেছি না। বহু বাঙালি মেয়ে আছে, আমি হলফ করে বলতে পারি, আমার মতো এরকম প্ল্যাটফর্মে এসে কেউ বলবে না। প্রত্যেকটা মেয়ের হিস্ট্রি আছে যে একটা মেয়ে, সিঙ্গেল মেয়ে মানুষ এই শহরে কি করবে উইদাউট ফ্যামিলি। আমি জানি হয়তো আমারও অনেক ভুল আছে যে I am the best, কারণ আমার দ্বারা মানুষের আমি ক্ষতি করার দিকে আমি খুব বেশি নাই, কারণ আমার লাইফের শুরু থেকে ধরে এখন পর্যন্ত আমি শুধু মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হলাম because of I am a foolish. আমি বুঝতে পারি আমাকে নিয়ে মানুষের প্রচুর জেলাস, তার আর আমার কোয়ালিটি সেম না।
না।
বিয়ের আগে থেকেই আমার একটা ছেলের সাথে এরকম সম্পর্ক ছিল।
হুম।
জীবনের বেস্ট ডেডিকেশনটা আমি যদি কারোর জন্য দিয়ে থাকি, ওই লোকটাই সে। He loves me more than anything. আমার মনে হয় না পৃথিবীর ইতিহাসে কোনো মেয়ে কোনো ছেলের জন্য এত করবে। ওয়ান কাইন্ড অফ তার জন্যই হয়েছে। আমার হাজবেন্ডের ঘর থেকে নিয়ে আসছে, আমার divorce এর পরেও এই লোকটা আমার সাথে বেমানি করছে, এর মাঝখানে সে আমাকে বিয়েও করছে। ভাইয়া যতটুকু করার ছিল একমাত্র জীবন দেওয়া ছাড়া। এই দেশে আসছে, এই দেশে আসার পরে আমি নানান রকম হ্যারাসমেন্টের শিকার হয়েছি।
Welcome to Manju Ahmed Show, world famous tours and travel presents Manju Ahmed Show in Europe. আমি এখন প্যারিসে আছি। প্যারিস আমার গেস্ট আজকে, যেটা আপনারা পোস্টার দেখছেন, Ishrat Sharmin. Ishrat, welcome to my show. তুমি কি Nervous?
Thank you. No, I am not nervous.
Okay, আমি প্যারিস আসছি কালকে। কালকে আসার পর থেকে, প্যারিসে আসার পর থেকে ইশরাত অনেক টাইম দিচ্ছে, ও হয়তো বিজি, তারপরে অনেক টাইম বের করে আমরা রাতে ঘুরলাম, আইফেল টাওয়ারে গেলাম, দেন আজকে লুভ মিউজিয়াম গেছি, ওখান থেকে আমাকে নিয়ে আসলো পিক করে, দেন আমি সারাদিন কিছু খাই নাই। প্রথম হচ্ছে ইশরাত খুব বেশি দিন না প্যারিসে আছে, বাট ওর অনেক কাজ করতেছে, অনেক কিছু করে আসছে দেশ থেকেও। আমি সেই গল্পগুলো শুনবো যতটুকু বলা পসিবল। ইশরাত, ইশরাত শারমিন যদি বলতে পারো একটু বলবা। তার আগে আগে তো কথা হচ্ছে সেটা তুমি আমার শো দেখো, একটু আমরা একটু ওগুলো একটু জেলাপ করি, শুনি একটু গল্প প্লিজ। আগে তো আর একবার welcome to my show once again.
Thank you, thank you so much ভাইয়া।
হ্যাঁ
আপনাকে হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনি খাওয়া দাওয়া করেন, আমি কথা বলি।
আমি খাবো, তুমি কথা বলতে থাকো, আমি কিন্তু ক্ষুধা লাগছে তো সেই জন্য। হ্যাঁ প্লিজ, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
আপনার শো আমি মানে খুব করে দেখা হয় না, তারপরেও মাঝে মাঝে যখনই সময় পাই ফেসবুকে ওপেন করি, অনলাইন প্ল্যাটফর্মে যখন থাকি দেখা হয়।
হুম রাইট, হুম হুম
তারপর আপনি হঠাৎ একদিন নক করলেন যে স্যার চলো আমরা একটা শো করি প্যারিসে।
হুম রাইট, হুম হুম রাইট, হুম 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 রাইট
ওকে ভাইয়া ঠিক আছে, আপনি welcome, আসেন, আমরা একটা শো করব। তারপরই শো করা একটা প্ল্যান হলো, দেন আপনি চলে আসলেন। তারপর আমরা ভাবলাম যে একটা ছোট একটা আড্ডা দিব, এই তো।
রাইট ওকে। তুমি কি করো আগে এখানে বলো, এখানে প্যারিসে তুমি কি করতেছো, তোমার একটা ব্রিফ দাও, আমরা আমাদের অডিয়েন্স বুঝুক।
ওকে, আমি আমি প্যারিস এসেছি আজকে এক বছর হয়েছে।
হ্যাঁ হুম হুম
এক বছরের মধ্যে আমি ছোট একটু ছোট্ট একটা জব করি।
হোল্ড অন, তার আগে বলো আমরা কোথায় আছি, কোথায় তোমাকে তোমরা আমাকে নিয়ে আসছো একটু বলো প্লিজ, কোন রেস্টুরেন্টে, কোন জায়গাটায়,
আচ্ছা, এটা হলো
টার্কিশ রেস্টুরেন্ট সেটা বলতেছো তুমি?
একটা তার্কিশ রেস্টুরেন্ট।
হুম হুম হুম
হ্যাঁ, একটা তার্কিশ রেস্টুরেন্ট। আর এই তো প্যারিস ইফিল টাওয়ারের পাশেই এটা।
হুম ধরো কতটুকু ড্রাইভ করে আসলাম, কত দূরে আসলাম, ওইটাই বলতেছি যে কোন জায়গাটা আছি একটু বলে দেন, একটু শুরু করো।
আমরা আছি এখন সাতলে, প্যারিস এক, আর এটা একটা তার্কিশ রেস্টুরেন্ট।
ওকে, হ্যাঁ সেটাই, হ্যাঁ হুম ওকে রাইট, আমি খেতে যাচ্ছিলাম, খাওয়া নেই।
এই তো। হুম,
ওকে, এখন তোমার কথা বলো।
আমার কথা ভাইয়া কি বলবো, আমার কথা আসলে আমাকে আমাকে নিয়ে তেমন কিছু বলার মতো আমি এখনো হয়ে উঠতে পারিনি।
হুম
আমার ওইরকম কোনো পরিচিতি পরিচয় এখনো আমি বানাইতে পারি নাই।
হুম
তারপরেও বাংলাদেশের একজন নাগরিক, থাকি প্যারিস।
কি করো সেটা বলছিলে, বলো।
কি করি আপাতত কিছু করি না, এভাবেই ছোট্ট একটা জব, এটা না বললাম, এটা আর বলার দরকার নেই।
হুম ছোট্ট একটা জব বলবো না। ওকে কুল, হ্যাঁ হুম হুম ওকে
হ্যাঁ, কিছুই করি না ভাইয়া, আছি, ঘুরি ফিরি, খাই, বেড়াই, বাসায় থাকি।
ওকে, এখন তোমার গল্পটা একটু শুনি,
আমার গল্প বল, হ্যাঁ, আমার বাংলাদেশে একটা হিউজ জার্নি ছিল।
because বাংলাদেশে তোমার একটা হিউজ জার্নি ছিল। হুম
আমি এসএসসি পরীক্ষা দিয়েছি দুই হাজার দশ সালে, তারপর ইন্টার পরীক্ষা দিয়েছি দুই হাজার বারো সালে। আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তখন আমার বিয়ে হয়ে গিয়েছিল।
হুম হুম
দেন সাডেন একটা টাইম আমার ওনার সাথে সেপারেট হয়ে গিয়েছে। তারপর এখান থেকে আমি বাবার বাসায় এসেছি, আমি আমার পড়ালেখা কমপ্লিট করেছি, স্টাডি একদম শেষ করেছি।
হুম
এর মাঝখানে দেশে তো ছিলাম, দেশে আমি জব দেশে জবও করেছি।
হুম
তারপর হঠাৎ একদিন মনে হলো যে দেশে আসলে সার্ভাইভ করতে পারতেছি না, দেশে মানুষের সাথে ওখানে তাল মিলে চলতে পারতেছি না।
হুম হুম
তারপর একটু কিছু প্রবলেমও ছিল, তার দেন ভাবলাম যে ঠিক আছে দেশের বাইরে দেখি সেটেল হওয়া যায় কিনা। তারপর আসলাম। এখানে আসার পরেও আসলে প্রথম অবস্থায় আপনি যদি ধরেন এখানে আমি না শুধু, বহু বাঙালি মেয়ে আছে, আমি হলফ করে বলতে পারি আমার মতো এরকম একদম ওপেন প্ল্যাটফর্মে এসে কেউ বলবে না, কিন্তু আমি হলফ করে বলতে পারি প্রতিটা মেয়ের এখানে লাইফের প্রত্যেকটা মেয়ের হিস্ট্রি আছে, প্রতিটা মেয়ের হিস্ট্রি আছে।
হুম রাইট,
সবাই মঞ্জু আহমেদকে পাবেও না, তারা সামনে এসে বলবেও না, কিন্তু প্রত্যেকটা মেয়ের খুব খুব ব্যাড এক্সপেরিয়েন্স আছে প্যারিস শহরে।
না হ্যাঁ রাইট রাইট, হুম
মানুষের আমরা ধরতে পারি যে মানুষের সেক্সুয়াল অ্যাসল্ট বলতে পারেন, মানুষের ডিস্টারবেন্স বলতে পারেন, যে একটা মেয়ে, সিঙ্গেল মেয়ে মানুষ এই শহরে কি করবে উইদাউট ফ্যামিলি।
রাইট রাইট,
আজকে আমার এখানে যদি ফ্যামিলি থাকতো, আমার বাবা মা ভাই বোন, তাহলে আমার যে মানে সারাউন্ডিংসের যে প্রবলেমগুলো হয়, এই প্রবলেমগুলো আমাকে কোনো দিনই আমাকে টাচ করতে পারতো না।
হুম
They are not my quality, মানে they guy are not my quality, I again say.
হুম হুম
যে তারপরেও চলতে হয়, চলতে হলে মানুষের সাথে মিশতে হবে, কথা বলতে হবে, তাদের সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। আমার আমি জানি আমার আমার হয়তো আমারও অনেক ভুল আছে, আমার জীবনেও যে একদম আমি যে সঠিক বিষয়টা তা না, কিন্তু আমি তারপরেও আমি বলতে পারি যে I am the best, কারণ আমার দ্বারা মানুষের আমি ক্ষতি করার দিকে আমি খুব বেশি নাই, কারণ আমার খুব বেশি আমি নাই বললেই চলে। আমার দ্বারা কারো কোনো ক্ষতি হয়েছে আমি এরকম মানুষ দেখিনি, কিন্তু মানুষের দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এরকম অনেক আছে। কারণ আমার লাইফে শুরু থেকে ধরে এখন পর্যন্ত আমি শুধু মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হলাম because of I am a I am a foolish.
অথবা you are a good soul, সেটাও হতে পারে, যে তোমাকে ইউজ করছে, মিস ইউজ করছে, সেটাও হতে পারে, এবং তুমি you let them use you, সেটাও হতে পারে, because you are a good soul, সেটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ মিস ইউজ করছে because yes yeah I am the good soul, হ্যাঁ হতে পারে I am the good soul.
হুম
তারপরে তারপরেও আমি আমার আরেকটা পজিটিভ সাইড হলো ভাইয়া, আমি মানুষকে খুব সহজে ক্ষমা করতে পারি। যেটা আমার সাথে হয়েছে it's okay, forget, আমি এটা ভুলে যাই, ক্ষমা করে দিলাম যে ঠিক আছে বাদ, আপনি এসে আবার আমার সাথে কথা বললেন, আমি it's okay বলে শেষ করে দিলাম। হয়তো আপনার সাথে আমার আবার কথা কন্টিনিউ আগের মতো হবে না, আমি তো জানি আপনি আমার ইনিমি, তারপরেও আমি ট্রাই করি যে মানে ওইটাকে অ্যাভয়েড করার জন্য, আমি ওগুলার মধ্যে নাই আর কি, রেশারেশি ওগুলার মধ্যে নাই।
হুম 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 রাইট। হুম হুম
আর হিংসা যে ব্যাপারটা হয়, মানে আমি বুঝতে পারি আমাকে নিয়ে মানুষের প্রচুর জেলাসি, কারণ কি আমি জানি না, তো নিজে নিজে কারণ বের করার চেষ্টা করি যে আমাকে নিয়ে মানুষের জেলাসিটা কেন।
কি বের করছো কেন বলো?
যে মানুষটা আমাকে নিয়ে জেলাসি করবে নিশ্চয়ই মানে তার আর আমার কোয়ালিটি সেম না, that's why she or he jealousing me.
না। Hmm hmm right, getting jealous, yeah. Hmm hmm but কি বের করছো তুমি আসলে?
Hmm hmm এছাড়া তো আর কোনো রিজন নেই।
কি তুমি অনেক সুন্দরী, তুমি অনেক অনেক কোয়ালিফাইড, এই জন্য হতে পারে না?
হ্যাঁ ভাইয়া আমি সুন্দর, হ্যাঁ হতে পারে হতে পারে হতে পারে হতে পারে হতে পারে।
হুম হুম ওকে। সো দেশের কথা একটু বলো, তুমি দেশে জাস্ট আসছো এক বছর আগে, সো এরপরে হুম হুম
এখানে তো আসছি এক বছর আগে, এখানের আগে আমি বাংলাদেশে ছিলাম, আমার হাজবেন্ডের সাথে আমার সেপারেশন হয়ে গিয়েছে।
হুম
দেন আমার হাজবেন্ডের রিলেশন, আমার আমার বিয়ের আগে থেকেই আমার একটা ছেলের সাথে এরকম সম্পর্ক ছিল, একটা লোকের সাথে রিলেশন ছিল।
হুম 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 হুম
আমি ওনার নামটা বললাম না, যেহেতু এটা অনেকেই শুনবে, সে যদি দেখে থাকে সে অবশ্যই বুঝতে পারবে যে আমি তার কথাই বলছি। তারপর আজকে divorce এর পরেও প্রায় আজকে আট বছর আমি তার জন্যই এত দূর আসা। এখানে আসার পরে একা একা একটা মেয়ে মানুষ, আমি আমি ওনাকে বুঝাইতে পারি নাই ভাইয়া, আমি আমার ভিতরের কথাগুলো আমি কোনোদিন ওনাকে বুঝাইতে পারিনি, because of মানে তার একটা নেগেটিভ মাইন্ড আছে, সে নিজেই বলে, সে নিজেই নিজেরটা বলে।
সার্ভাইভ করা, হ্যাঁ। হুম হুম কিরকম?
যেমন আমি যদি কিছু বলতে নেই, সে আমার কথাটা তার কাছে রিসিভ হয় না, আপনার কথাটা তার কাছে রিসিভ হয়।
হুম ওকে ওকে, মানে কান কথা শুনে, কান কথা শুনে।
মানে সে কান কথা শুনে, বড় কথাটা তার কাছে বেশি ভালো লাগে, আমার কথাটা ভালো লাগে না।
হুম হুম হুম
একটা টাইমে যাওয়ার পরে আমি ভাবি যে তার সাথে আমার বর্তমানে কোনো সম্পর্ক নেই, আমি জানি না তার সাথে আমার কন্টিনিউ হবে কিনা, তবে আমি হলফ করে বলতে পারি আর হবে।
আমি শোতে আমি শোতে বলি তোমাকে, আমি জাস্ট অন ক্যামেরা বলি, তোমার এটা কন্টিনিউ করা ঠিক হবে না।
হুম
যে মানুষ তোমাকে বিলিভ করে না, যে মানুষ আশেপাশে মানুষকে বিলিভ করে, সেখানে তুমি তোমার কলেজে কেটে দিলেও এটা ঠিক হবে না। আমি রিয়েলি সরি, বাট এটা এটা this is this is the fact.
হ্যাঁ আমি এটা বুঝ হ্যাঁ ভাইয়া, আমি এটা আমি অনেক লেটে হলেও আমি বুঝতে পারছি।
মেবি তুমি maybe just because you love him so much or like you know you have that like you know feeling for him.
আমি তার জন্য ভাইয়া অনেক ডেডিকেশন, আমার জীবনের বেস্ট ডেডিকেশনটা আমি যদি কারোর জন্য দিয়ে থাকি ওই লোকটাই সে।
হ্যাঁ, তো ভুল জায়গায় দিছো, তোমাকে তোমাকে সেইভাবে আসলে সেই জিনিস।
আমি তার জন্য এত ডেডিকেশন দিচ্ছি। হ্যাঁ, আমি ভুল জায়গায় দিছি। সে আমাকে কোনো ধরনের কোনো রেসপেক্ট করার মধ্যে সে নাই।
হুম,
সে ভাই আপনি সারাদিন আপনি বলবেন আমি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, মানে ওইটা দিয়ে আমার আপনার অ্যাক্টিভিটিসে না, আপনার অ্যাক্টিভিটিস আমার বুঝতে হবে যে he loves me more than anything.
বাট অ্যাকশন অ্যাকশন বোঝা যাচ্ছে না, তাহলে তো হবে না। হুম হুম Right.
এরকমটা আমার হয় নাই।
হুম,
আমার এটা নিয়ে ভাইয়া, এটা নিয়েও আমার কোনো আফসোস নেই। বিশ্বাস করেন, আমার জীবনে আমি তার জন্য যা করছি, আমার মনে হয় না পৃথিবীর ইতিহাসে কোনো মেয়ে কোনো ছেলের জন্য এত করবে। এরপরেও ধরেন আমি যদি কোনো রিলেশনেও যাই, আমি একটা প্রত্যেকটা রিলেশনে
বাট একটু শেয়ার করবা কতটুকু কি করছো, যতটুকু পারো তুমি।
আমি আমি বলতেছি ভাইয়া, আমি বলতেছি, এটা হলো যে আমার যখন divorce হয়ে গেছে, ওয়ান কাইন্ড অফ তার জন্যই হয়েছে।
হুম,
সে আমাকে আমার হাজবেন্ডের ঘর থেকে নিয়ে আসছে।
ওকে। হুম
আমার হাজবেন্ডের ঘরেও প্রবলেম ছিল, আমি বলবো না ওই লোক সাধু, ওই লোক আমার আমার সাথে যথেষ্ট অন্যায় করছে, যথেষ্ট ওই লোকের ফ্যামিলি অন্যায় করছে।
হুম হুম
আমি আমার ফ্যামিলিতে বলতে পারতাম না, আমি ভাই আজকে এই শোতে বলতেছি, আমি আমার ফ্যামিলিতে জানাইতে পারতাম না যে আমি তারপরেও বাসায় বলতাম যে আমি থাকবো না, আমি থাকবো না, আমি থাকবো না, কিন্তু আমি ফ্যামিলি থেকে আসতে পারতাম না।
হুম হুম হুম
আমার বাবা আমার মার খুব মানে কড়া নিষেধ ছিল যে বিয়ে হয়েছে আসতে পারবা না। কিন্তু যখন আপনার ব্যাকবর্নে একটা সাপোর্ট থাকবে, যখন আমার সাপোর্টটা সে ছিল ফুললি, সে তো রিলেশন করছে, it's okay, ফুল সাপোর্টটা যখন সে করছে, তুমি চলে আসো, আমি তোমার কাছে তোমাকে নিয়ে থাকবো। দেন আমি আসছি। আসার পরে ভাইয়া আমি আমার বাসায় আমার বাবা আমাকে যাইতে দেয় নাই, আমি আমার জেঠিমার সাথে থাকতাম,
হুম হুম
আমি ওইখানে থাকতাম। পরে আমার মা একদিন এসে প্রায় ছয় সাত মাস পরে নিয়ে গেল। ওইখানে আমার divorce এর পরেও এই লোকটা আমার সাথে বেইমানি করছে। দেন আমার আমি বাসায় নিয়ে গেল, আমি জবে গেলাম, আমি আমার বাবার বাসায় থাকতাম, আমি জব করলাম, জব করতে থাকলাম কন্টিনিউ, তার সাথে আমার বাইরে দেখা হইতো, যাইতো আসতো।
হুম
এর মাঝখানে সে আমাকে বিয়েও করছে ভাইয়া, উইদাউট ফ্যামিলি। আমার বাবার বাসায় আমি থাকতাম, সে আমাকে বিয়ে করছে। আমার বিষয়টা হয়ে গেছে এরকম যে সে আমাকে ই করে নাই, মানে তার বাসায় তুলতে পারেনি। এটা নিয়ে আমি মোটামুটি ভালো প্রেশার করতাম। একটা টাইমে যায় ভাইয়া আমি তো মানুষ, এবং আমাকে আপনি বলতে পারেন যে, বা সে বলতে পারে, তার যখন ওপিনিয়নটা আপনি নেবেন, সে বলতে পারে যে I am a bad girl, obviously আমি তার যোগ্য না, বা যে কোনো কিছুই সে বলতে পারে, ওটা তার ওপিনিয়ন।
হুম
আমি আমারটা বলবো যে তার জন্য আমার যতটুকু করার ছিল একমাত্র জীবন দেওয়া ছাড়া, দেন ফ্যামিলি মানে নাই, আমার ফ্যামিলি আমাকে এই দেশেও আসতে দিবে না ভাইয়া, বলে নাই কোনোদিন, আমার ফ্যামিলি বলে নাই আমাকে এই দেশে আসতে দেওয়ার কথা।
সব করছো। হুম
আপনি বুঝেন, আজকে থেকে ছয় বছর সাত বছর আগে আমার divorce হয়েছে, আমার এখন বর্তমান এজ থেকে সাত বছর আপনি পিছনে যান, ছয় বছর পাঁচ বছর পিছনে যান, আমার বাসা থেকে আমাকে প্রচুর বিয়ে দিতে চাইছে, এই করতে সেই করতে, কিন্তু সে আমি তার দিকেই তাকায় বসে রয়েছি।
হুম
ওকে ফাইন, আমি এক বছর হয়েছে এই দেশে আসছি, এই দেশে আসার পরে আমি নানান রকম হ্যারাসমেন্টের শিকার হয়েছি ভাইয়া।
আমি ওই রকম ফ্যামিলি থেকে আসিই নাই। যেমন এক ধরনের ফ্যামিলি থাকে না ভাইয়া, যে মানে ফ্যামিলির মধ্যে পিটাপিটি মারামারি থাকে, বা ফ্যামিলির মধ্যে এক ধরনের ফ্যামিলিগত পলিটিক্স থাকে। I am not this type of girl and I have মানে এই ধরনের ফ্যামিলি আমার না। হুম, আমি এগুলা এগুলা থেকে আমি অনেক দূরে।